নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। শীতকাল মানেই pithe খাওয়ার আদর্শ সময়। এই সময় বাঙালিদের বাড়িতে নানান রকম pithe খাওয়ার ধুম পড়ে যায়। ইতিমধ্যে অনেকেই হয়তো নানান রকম পিঠের স্বাদ নিয়ে ফেলেছেন। তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সব থেকে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা ময়দা আর নারকেল দিয়েই বানাতে পারবেন এমন টেস্টি ভাজা puli pithe recipe. তাহলে চলুন দেখে নিন কিভাবে এটা বানাবেন। এই জন্য সবার প্রথম আমি ছোট তিন বাটি ময়দা ব্যবহার করছি। অনেক সময় চালের গুঁড়ি বাড়িতে থাকে না, বা চালের গুঁড়ি বানাতে গেলে আগে থেকে চাল ভিজিয়ে রাখতে হবে, তারপর গুঁড়োতে হবে, তা একটু সময় সাপেক্ষ। তাই ইনস্ট্যান্ট যদি pithe খাওয়ার ইচ্ছে হয় তবে এইভাবে বানাতে পারেন, দারুণ টেস্ট হয়। স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন, এতে পিঠেটা বেশ মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো হবে। আর ঘি দিয়ে মাখলে এর সুগন্ধটা বেশি ভালো হয়, তাই ঘি ব্যবহার করলাম। সবটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যেভাবে লুচি বা পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করে, ঠিক সেইভাবেই অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা একটু থেসে মাখলে পিঠেগুলো ভীষণ নরম হবে, তাই একটু সময় ধরে ময়দাটাকে ভালোভাবে থেসে এইভাবে মেখে নিতে হবে। আর অল্প অল্প করেই জলটা অ্যাড করবেন, একসাথে হুড়হুড় করে জল ঢেলে দিলে নরম হয়ে যাবে, পিঠেটা ভালো তৈরি হবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে দেখুন ঠিক এরকম একটা টাইট do বানিয়ে নিতে হবে। এরপরে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। এর মধ্যে আমি পিঠের পুরটা বানিয়ে নেব। কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দুটো মিডিয়াম সাইজের নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটাকে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। যখন একটা সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম পরিমাণে পাটালি গুড়। এখানে চাইলে আপনারা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যে পাটালি বা নলেন গুড় যেটাকে বলেন সেটাই ব্যবহার করছি। শীতকালে এই গুড়টা বেশ ভালো পাওয়া যায় আর এটা দিয়ে বানালে ভীষণ টেস্টি খেতে হয়, তাই গুড় দিয়েই আমি এটা বানাচ্ছি। চাইলে আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। সবটা ভালো করে নেড়ে চেড়ে পাক দিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি জল অ্যাড করে দেব, এতে গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর নারকেলের মধ্যে পাকটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। এইভাবে যতক্ষণ না বেশ একটা চটচটে ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত এই নারকেলটাকে জাল দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম কালারটা কিছুক্ষণ নাড়াচাড়া করলেই চেঞ্জ হয়ে যাবে আর এরকম চটচটে ভাব চলে আসবে।
নামানোর ঠিক আগে আমি এখানে তিনটে ছোট এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে সুগন্ধটা ভীষণই ভালো হয়। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে রেখে দেব। পিঠের জন্য পুর আমাদের একেবারে তৈরি। এতক্ষণে ময়দার ডোটা সেট হয়ে গেছে। এবার এর থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব, মানে লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট, এরকম মিডিয়াম সাইজের ডো কেটে নিতে হবে। তারপর যেরকমভাবে লুচি বেলে ঠিক সেরকম হাতের তালু দিয়ে একটু গোল গোল করে অল্প করে চাকির মধ্যে ময়দা ছিটিয়ে বেলে নেব, যেমনভাবে লুচি বেলে। লুচির মতো বেলা হয়ে গেলে ঠিক মাঝ বরাবর পুরটাকে এইভাবে লম্বালম্বি করে দিয়ে দেব। তারপর দুই প্রান্ত ভালোভাবে আঙুলের সাহায্যে একটু চেপে নিতে হবে। তারপর ঠিক দেখুন আমি যেভাবে একটা নকশা দিয়ে দিচ্ছি পিঠে, ঠিক সেইভাবেই দিয়ে দেবেন। এতে খেতেও ভীষণ ভালো হবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে।
অনেক রকম ভাবেই তো এতদিন pithe বানিয়েছেন, যেমন পাটিসাপটা, তারপর চালের ভাজা পুলি, দুধ পুলি ইত্যাদি ইত্যাদি। তবে এইভাবে ময়দা আর নারকেল বাড়িতে থাকলে এই পিঠেটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন।
এই পিঠেটা আমার একদম রেডি হয়ে গেল। দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে প্রত্যেকটা pithe বানিয়ে নিতে হবে।
আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেভাবে লুচি বেলে ঠিক ওইভাবেই ময়দা ছিটিয়ে এটাকে বেলে নিতে হবে। তেল দিয়ে কিন্তু বেলতে যাবেন না, তাহলে পিঠেটা মোড়ার সময় প্রবলেম হতে পারে। তাই এইভাবে ময়দা ছিটিয়ে বেলে নিয়ে মাঝ বরাবর নারকেলের পুরটা একটু বেশি করেই দিয়ে দেবেন।
এরপর পিঠের দুই প্রান্ত ঠিক এইভাবে জুড়ে দেবেন। তারপর আঙুল দিয়ে ঠিক এইভাবে মুড়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে বেশ কয়েকটা pithe আমি আগে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ডিপ ফ্রাই করতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একসাথে তিন থেকে চারটে pithe ছেড়ে দেবেন। এবারে উল্টে পাল্টে পিঠেটা হালকা লালচে কালার হয়ে গেলেই তুলে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা ঠিক লুচির মতোই বেলা হয়েছে আর ভিতরে কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, ময়দা দিয়ে তৈরি, তাই এটা বেশিক্ষণের জন্য ভাজতে লাগবে না। পিঠেটা যখন ভাজা হয়ে আসবে দেখবেন একদম আগের থেকে ডাবল হয়ে গেছে, অর্থাৎ ফুলে দেখুন ঠিক এরকম দেখতে হবে আর ভীষণই দারুণ দেখতে লাগে এটা। দেখুন এই পিঠেগুলো আমার হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা pithe ভেজে নিতে হবে।
এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে এর থেকে অনেক বেশি সুন্দর হয়। আপনারাও কিন্তু এই Recipe ফলো করে বাড়িতে বানাতে পারেন। আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো Recipe আপলোড করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।